আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের অপেক্ষার দিন শেষ হয়ে আমরা ড্রাগন গাছে নতুন ফুলের দেখা পেলাম। যেহেতু কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু সবার ড্রাগন গাছই প্রায় ফুল এসে গেছে। কারো একটু আগে এসেছে বা কারো একটু পরে এসেছে। আমরা শুরু করেছি সেই সেপ্টেম্বর মাস থেকে পরিচর্যা, প্রথম ডাল বেরোনোর পরিচর্যা, তারপরে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করলাম এই ডালগুলো পাকাপোক্ত হবে এবং যাতে আমাদেরকে অনেক বেশি ফুল দিতে পারে তার পরিচর্যা। এবং পরের আগের সপ্তাহতেই আমি দেখিয়েছি যে এবার ফুল নিতে গেলে কি করতে হবে। তো অবশেষে ফুলের দেখা তো আমরা পেয়েই গেলাম। তো এখন আরও কিছু পরিচর্যা আছে গাছের, সেগুলোকে আমাদের করতে হবে। যদি আগের ভিডিওটা কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে ফুল আসার জন্য যে পরিচর্যা করতে হবে সেটা অবশ্যই করে নেবেন। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, সবাইরই আস্তে আস্তে কিন্তু ফুল আসবে। যাদের গাছের ডাল পরিপক্ক হয়ে গেছে, ডাল একটা থাক, দুটো থাক বা অনেক বেশি থাক, তাতেও কিন্তু ম্যাচিওর হলেই কিন্তু ফুল আসবে। তো সবার আগে আপনাদের কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। যেমন ধরুন, যে গাছে অলরেডি ফুল এসে গেছে সেই গাছের কোনো রকম যেন কচি ডাল না থাকে। ভালো করে খেয়াল করুন, খেয়াল করে আপনি সেই কচি ডালগুলো যদি থেকে থাকে সেগুলোকে অবশ্যই কেটে বাদ দিন। তারপরে খেয়াল করুন যে যে ডালগুলো পরিপক্ক হয়ে গেছে তারপরে আবারও ডগার দিক থেকে কোনো রকম ডাল বের হচ্ছে, কচি ডাল, সেই ডালগুলোকে অবশ্যই বেছে নিয়ে কেটে বাদ দিয়ে দিন। কারণ এই যে ডালগুলো পরিপক্ক হয়ে গেছে ওগুলো কিন্তু এবার সবাই সব ডালেতেই ফুল আসবে। আর কচি ডাল অবশ্যই নিচে থেকে উপর পর্যন্ত সমস্ত ডালে দেখুন, এরকম ছোট ছোট ডাল যখনই দেখতে পাবেন তখনই কিন্তু কেটে দেবেন। তবে নতুন যারা ড্রাগন গাছ করছেন তাদের ক্ষেত্রে এটা একটু অসুবিধা হবে, কারণ এগুলো ফুল নাকি ডাল সেগুলো প্রথম অবস্থায় বুঝতে পারবেন না। তাই যখন এরকম ছোট ডাল দেখবেন তখন একটু অপেক্ষা করে যাবেন। একটু বড় হলেই দেখবেন গায়ে কাঁটা কাঁটা আসছে যদি ডাল হয়। যদি ডাল দেখেন যে কাঁটা কাঁটা আছে তখন সেটাকে কেটে বাদ দিয়ে দিন, নয়তো আরেকটু অপেক্ষা করুন, ডাল বুঝতে পারলে কেটে বাদ দিয়ে দিন। কচি ডাল একেবারেই রাখবেন না। কচি ডাল রাখলে গাছে যে খাবারটা দিয়েছেন সেটা কিন্তু সমস্তটাই ব্যয় করবে গাছ এই কচি ডালগুলোকে বড় করতে। তাই গাছে ফুল ফল আসার যে প্রবণতা সেটা অনেকখানি কমে যাবে। তাই গাছে যত কচি ডাল আছে সেগুলো বেছে নিয়ে সব ফেলে দিন। গাছে সার, যে সমস্ত গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তাদের পনেরো দিন অন্তর আপনি পটাশ সার হাফ চামচ করে একটা গাছের জন্য অবশ্যই দিতে পারেন।
যখন ফুল এসে যাবে তখন কিন্তু খাবার টোটালি স্টপ করে দেবেন, আর কোনো রকমের খাবার কিন্তু ফুল আসার পর দেবেন না। ফুল যখন খুব ছোট থাকবে তখন আপনি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। স্প্রে করতে হবে যাতে না ফাঙ্গাস লাগে। এখন এই গরমের সময় অনেক সময় ফুল ঝরে পড়ে যায়, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। প্রত্যেকবারই গরমের প্রথম দিকে যে সমস্ত ফুলগুলো হয় অনেকটাই ঝরে যায়। তার জন্য অনেকেই করেন যেগুলো এখন ফুল না নিয়ে পরে ফুল নেন, তার জন্য কিন্তু নাইট্রোজেন সার এই সময় বাড়িয়ে দেন। আপনিও যদি চান যে আপনার গাছে এখন ফুল নেবেন না, তাহলে কিন্তু নাইট্রোজেন সার বাড়িয়ে দেবেন। তবে হ্যাঁ, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য সেই যে রোদের যে তাপটা সেটা কিন্তু অনেকটাই কম আছে। যারা গ্রিন নেট দেন তাদের ক্ষেত্রে অবশ্যই এটা অনেকটাই রোদ আটকাবার কাজ দেবে আর ফাঙ্গাসের হাত থেকে এই গাছকে বাঁচাবে। রোদের তাতে কিন্তু গাছ দেখবেন হলুদ হয়ে যায়, সেই হলুদ হওয়া থেকে বাঁচাতে আপনারা গ্রিন নেট দিতে পারেন বা কোনো কাপড়ও সেখানে আটকে দিতে পারেন যাতে রোদটা সম্পূর্ণ না লাগে। যে ফুলগুলো আসছে যদি সেই ফুলগুলো টিকিয়ে রাখতে চান তাহলে সেগুলোকেও অবশ্যই একটু ঢাকা দিয়ে রাখবেন। ড্রাগন ফুলের ক্ষেত্রে একটা সবথেকে বড় শত্রু হলো পিঁপড়ে, এবং সেই পিঁপড়ে বয়ে নিয়ে আসে মিলিবাগ। তো পিঁপড়ে যাতে তাড়াতে পারেন তার জন্য আপনারা কিন্তু অবশ্যই পিঁপড়ে দমন করার জন্য ওষুধ অ্যাপ্লাই করবেন। আপাতত ঘরোয়া টিপস হলুদ দেবেন। আমি একটা নতুন টিপস অ্যাপ্লাই করছি, যদি সেটা সাকসেস হই অবশ্যই জানাবো। সেটা কিন্তু কোনো রকমভাবে গাছের কোনো ক্ষতি করবে না, অর্থাৎ গাছে আমরা স্প্রে করব না, কোনো রকমভাবে মাটিতেও দেবো না। যদি আমি সাকসেসফুল হই অবশ্যই পরের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রত্যেক সপ্তাহে কিন্তু Naj Garden-এর ভিডিওগুলো দেখতে হবে, দেখলেই জানতে পারবেন। এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারটা করে যাবেন। ধন্যবাদ, ভালো।